নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব রুই মাছের ঝোল। খুবই সাধারণ পদ্ধতিতে রান্না করব, তবে খেতে অসাধারণ হবে। আজকে যে মশলা ছাড়া শুধু টমেটো এবং আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে আজকে এই মাছের ঝোল করব। এর জন্য আমি কয়েক পিস রুই মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন তেল গরম করে এর মধ্যে রুই মাছের পিসগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেল। এখন এই মাছগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দেব। এখানে আমি খুবই কম তেল ব্যবহার করেছি। যাদের বাড়িতে বাচ্চা বা বয়স্ক মানুষ আছে তারা এইভাবে রান্না করে দেখতে পারেন, তেল মশলা কম আছে। দেখুন আমি এর মধ্যে জিরে দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ সাদা জিরে দিয়েছি। এর মধ্যে কয়েকটি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু বড় বড় করেই কুচিয়েছি। পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে আমি দুটো আলু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। আলুগুলো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। এর মধ্যে একটি মশলা করে নিলাম। মশলার মধ্যে রয়েছে দেখুন টমেটো, লঙ্কা, আদা এবং কয়েক কোয়া রসুন। এই দিয়েই আজকের এই মাছের ঝোল রান্নাটি হবে। আমি এইটি দিয়ে দিলাম আলুর মধ্যে এই মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু একটু কষিয়ে নেব। এর মধ্যে স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে দেবো। এর মধ্যে লবণ দিলাম আর দিয়ে দিলাম হলুদ। আজকে রান্নায় কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা ব্যবহার করিনি। এখন খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেবো। ঝোল যখন ফুটে উঠবে তখন মাছের পিসগুলো দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব। আলু এবং মাছ সিদ্ধ হয়ে গেলে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। ঝোল ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। নামানোর আগে অবশ্যই একটুখানি এক চামচ মতো ঘি দিয়ে নামিয়েছি। আজকের রেসিপি এই পর্যন্তই। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমার মাছের ঝোল আলু দিয়ে রান্না হয়ে গেল। এখন আমি এটি সার্ভ করে নিচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ জানাই আজকের এই আলু দিয়ে রুই মাছের ঝোল এই রেসিপি দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী পর্বে নতুন রেসিপি নিয়ে। নমস্কার।